Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে ডিম আলুর একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। রেসিপিটি শুরু করছি। এখানে সিদ্ধ করা ডিম নিয়েছি আমি পাঁচ পিসের মতো। এখন আমি ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, অর্ধেক করে দিচ্ছি ছুরি দিয়ে। তো এইভাবে করে ডিমগুলো অর্ধেক করে নেবেন। ডিমগুলো সব আমি অর্ধেক করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে একে একে ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলোকে দুটো সাইডই খুব ভালো করে ফ্রাই করে নেব। আমি প্রথমে এক সাইড ফ্রাই করে নিয়েছি। এবারে আস্তে আস্তে আমি ডিমগুলোকে উল্টে দিচ্ছি যাতে নেক্সট সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো উল্টে দেওয়া হয়ে গেছে, সমস্ত ডিমটাও ফ্রাই হয়ে গেছে। এবারে একে একে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। রেসিপিটি এতটাই মজাদার হয়, একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। প্রথমে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু জিরেও ফোড়ন দিতে পারেন। আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে তেলের মধ্যে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা যখন লাল হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ আদা বাটা, ওয়ান টেবিল চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে আবার আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবারে সামান্য পরিমাণে জল দিলাম যাতে নিচের দিকে মশলাটা না লাগে। আর এখন গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন, জিরের গুঁড়ো ওয়ান স্পুন, ধনের গুঁড়ো ওয়ান স্পুন আর সামান্য পরিমাণে লবণ দিলাম। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি এই রকম সরু সরু করে আলু কেটে নিয়েছি। আলুগুলো এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। তো এখন একটুখানি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সমস্ত দিক ভালোভাবে সিদ্ধ হতে পারে। একটু ওলট পালট করে দিচ্ছি। এখন আমি এই আলুটার মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা চার টুকরোর মতো, আর দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করে রাখা টমেটো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে টমেটো কাঁচা লঙ্কা আলুর সাথে মিশে যায়। আর এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব।
দশ মিনিট পর ফিরে এলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। আর এখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব, যাতে বাকি যতটা আলু সিদ্ধ হওয়া বাকি আছে এই জলের মধ্যেই সিদ্ধ হয়ে যেতে পারে। তো এখানে আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম জলটা। আবারও আমি এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। এইবার আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে এই আলুর ওপরে বসিয়ে দেব। একবার হলেও এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একেবারে কম খরচে অল্প উপকরণে বাড়িতে বানিয়ে ফেলুন এত সুন্দর দারুণ স্বাদের ডিম আলুর রেসিপি। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন একটু স্প্যাচুলা দিয়ে ডিমের ওপরটা একটু চেপে দিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।